Hello friends, good morning. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 6:30, সোনাইকে নিয়ে স্কুল যাচ্ছি। চলো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। রেডি? ও গুড মর্নিং বলে দাও। এদিকে ফিরে, এদিকে তাকিয়ে। পরীক্ষা ভালো আছে মা?
বাবা কেটে গেছে।
চেন কেটে গেছে? আচ্ছা লাগিয়ে দিচ্ছি। আমার পরীক্ষা কেমন আছে বলো? হ্যাঁ, ও মা নামটাটা তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ,
কেন বলো তো? সে গুণ করে দিয়েছে, তোমার তো অমন করে শেখানো হয়নি।
রোদ্দুর লাগছে।
চলো বাড়ি।
পেন্সিল।
তাই আচ্ছা, পাপাকে ফোন করেছি, আমরা তাহলে যাই রাস্তা পর্যন্ত। চলো। হাই স্কুলের মাঠের সামনে বসে আছি আমরা দুজন।
আমি বলি এখানে বস, পাপা আসছে।
বললাম পাপা আসছে। হ্যাঁ, তুমি বলছিলে কেন আর বসার কথা, কিন্তু আমি ভাবছিলাম রোদ্দুর, ওই জন্য বসতে চাইছিলাম না।
হ্যাঁ, এই দেখো ওপরে দেখো কি লাগে আছে, ষাঁড়ের মতন।
তাই তো শেড দেওয়া আছে। চলো পাপা আসুক, তারপরে যাই।
সকালে
চলো কি কি মাছ আছে দেখে আসি। বাবা দেখো রাস্তা,
আমি বড় মাছ খাবো মা, বড় মাছ।
বড় মাছ। কি মাছ খাবি?
ওইটা ওইটা ওই বড় মাছ। বাবা দেখা ওইটা।
ওই কাতলা মাছ?
হ্যাঁ
বাবা
খাবো বাবা খাবো।
এ তো সে মাছ। আজকে আবার কি নিলি? গুজিয়া? আর আমরা পরোটা। ওট ওট গায়ে তোর, গায়ে তোর। দুপুরের খাবার আমার সোনাইয়ের জন্য এটা। তো এখানে আছে দেখো, সোনাইয়ের জন্য ঝাল ছাড়া চিকেন করে দিয়েছি, আর আছে ভাত। কিছুই না, এটাই খাইয়ে দেবো, একদম ঝাল ছাড়া। শুধু রসুন পেঁয়াজ টমেটো দিয়ে বানিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু তেল দিয়েছি, দিয়ে এটা সোনাইয়ের জন্য বানিয়ে দিয়েছি। কারণ হচ্ছে ঝাল তো খেতে পারে না ওই কারণে। তো আজকে সোমবার, আজকে সোমবারের ভিডিও। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, সোনাই আমি ভাতটা খাইয়ে নেই। সব অন্যরকম হয়ে গেছে। কি দুষ্টু, ফিডার মিডার সব ফেলে দিচ্ছে।
কি নিয়ে আসছো?
নাও।
কি বেটা? জুস? কিসের জুস বাবা?
সেই দোকানে ওই।
আমরা এখন বাজে প্রায় 9টা, আমরা এখন ছাদে বসবো। সোনাই আমার জন্য জুস এনেছে, আমি ওখানে বসেছিলাম। আসো বাবা, আমি ওইদিকে ভাত বসিয়ে এসেছি, ভাতটা হয়ে গেলে সোনাইকে খাইয়ে দেবো।
আমার কাছে এখন ঘেমে গেছি।
হুম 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 দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।